মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদার গাজোলে আবারও একটি নতুন বাসস্ট্যান্ডের জায়গা পরিদর্শন করলেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য আধিকারিকেরা। তারা গাজোলের ধর্মতলা মোড়ে ৮১ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কচুয়াটোলা তিস্তা প্রকল্পের যে জায়গা রয়েছে সেই জায়গা পরিদর্শন করেন। সেই জায়গা ঘুরে ঘুরে দেখেন। বাসস্ট্যান্ডের জন্য এই জায়গা উপযুক্ত। এই জায়গার রিপোর্ট নবান্নে পাঠিয়ে দেবেন বলে জানান মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। এর পাশাপাশি গাজোল স্টেট জেনারেল হাসপাতালেও মালদা জেলা শাসক পরিদর্শনে যান। গাজোল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায় ও রোগীদের সাথেও কথা বলেন। খতিয়ে দেখেন গাজোল স্টেট জেনারেল হাসপাতালের বিভিন্ন চত্বর। এ নিয়ে তিনি সন্তোষ প্রকাশ করেন। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা গাজোলে এসেছি। একটা বাস স্ট্যান্ড হওয়ার কথা আছে, সেটা জায়গা দেখতে এসেছি এবং ভালো জায়গা আমরা পেয়েছি। সেই রিপোর্ট আমরা নবান্নতে পাঠাতে চলেছি। তার সঙ্গে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে গাজোলে স্টেট জেনারেল হসপিটাল করে দিয়েছেন এবং লাস্ট ইয়ার সেটা ইনঅগ্রেশন উনি করেছেন এবং আমি আজকে দেখলাম এখানে পরিষেবা খুব ভালো আছে এবং মানুষ খুব খুশি আছেন এখানে। এখানে আমাদের ডেলিভারি যে আছে এখানে হচ্ছে এবং তার সঙ্গে নতুন ওয়ার্ডসও শুরু হতে চলেছে। তো আমি এক্সপেক্ট করছি যে এখানে এই হওয়াতে পুরো পরিষেবা, যেহেতু গাজলের পপুলেশন বাড়ছে, এখানে প্রয়োজন ছিল এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করে দিয়েছেন, তার জন্য পরিষেবা।